ব্রাহ্মণবাড়িয়ার বুধল ইউনিয়নে চান্দিয়ারা ব্লাড ফাউন্ডেশনের উদ্যোগে শিক্ষার্থী ও নবীন হাফেজ সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার বুধল ইউনিয়নের চান্দিয়ারা গ্রামে চান্দিয়ারা ব্লাড ফাউন্ডেশনের উদ্যোগে সমাজকল্যাণ স্কুলে এক সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এতে ২০২৫ সালে এসএসসি পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থী এবং নবীন হাফেজ শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চান্দিয়ারা সানফ্লাওয়ার কিন্ডারগার্ডেনের প্রতিষ্ঠাতা পরিচালক জনাব হীরা মিয়া। প্রোগ্রামে উপস্থিত ছিলেন চান্দিয়ারা গ্রামের বিশিষ্ট সর্দার জনাব মোহাম্মদ শাহজাহান মিয়া, জনাব সেলিম মিয়া সরকার, সমাজকল্যাণ স্কুলের প্রধান শিক্ষক এবং পরিচালক মুস্তাকিম আহমেদ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। নবীন হাফেজদের হাতে সংবর্ধনা তুলে দেন চান্দিয়ারা কেন্দ্রীয় মসজিদের খতিব মাওলানা কামাল উদ্দিন ভুল্লবী এবং মার্কাজুল ফুরকান মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ কাউসার সরকার। বক্তারা শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, আদর্শভিত্তিক সমাজ গঠনে শিক্ষার কোনো বিকল্প নেই। চান্দিয়ারা গ্রাম অর্থনৈতিক উন্নয়নে যেমন এগিয়ে যাচ্ছে, তেমনি শিক্ষাক্ষেত্রেও এগিয়ে থাকতে হবে। একদিন শিক্ষার্থীদের আলোয় আলোকিত হবে চান্দিয়ারা গ্রাম। প্রোগ্রামে আরও উপস্থিত ছিলেন সংগঠনের সদস্য শামীম সরকার, আব্দুর রহিম, ওবায়দুল হক, নাজমুল হক মুন্সি, ইব্রাহিম মিয়া, শফিকুল ইসলাম, তামিম আহমেদ, জাকারিয়া, রহমতুল্লাহ, নাইম রফিক প্রমুখ। সংগঠনের পক্ষ থেকে মাহমুদুল হাসান জানান, চান্দিয়ারা ব্লাড ফাউন্ডেশন প্রতিষ্ঠার পর থেকেই প্রতি বছর এসএসসি ও এইচএসসি উত্তীর্ণ শিক্ষার্থী এবং নবীন হাফেজ আলেমদের সংবর্ধনার আয়োজন করে আসছে। আগে এসব অনুষ্ঠান খোলা মাঠে অনুষ্ঠিত হলেও এবার থেকে গ্রামের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে পর্যায়ক্রমে আয়োজন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যাতে শিক্ষার্থীরা সরাসরি সংবর্ধনা অনুষ্ঠান দেখে অনুপ্রাণিত হতে পারে।
আমি চান্দিয়ারা গ্রামের একজন সন্তান। আমি এসএসসি পরীক্ষায় জিপিএ 5 পেয়েছি। এই গ্রামের উন্নতির জন্য আমি সর্বোচ্চ কামনা করব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।
voice of Brahmanbaria 24, সংবাদে সারাক্ষণ।